এই নকশাটি এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল নকশা, এর কর্ম করলেই হাতে নাতে ফল পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা অন্যরকম, এতক্ষণ ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন বন্ধুরা। আজকে আলোচনা করব আমি কিছু কিছু ফ্যামিলিতে দেখা গেছে, কিছু কিছু ফ্যামিলিতে শ্বশুর বা শাশুড়ি, হয়তো সেটা মেয়ের ক্ষেত্রে হতে পারে, ছেলের ক্ষেত্রেও হতে পারে, যে তাদের বিয়ের আগে দেখা গেছে খুবই ভালো, বিয়ের পরে দেখা গেছে শ্বশুর একটু অন্যরকম। কোনো কয়দায় অনেক সময় দেখা গেছে জামাইকে সহ্য করে না শ্বশুর। আবার অনেক অনেক জায়গায় গেছে দেখা গেছে শাশুড়ি জামাইকে সহ্য করে না। আবার অনেক অনেক জায়গায় দেখা গেছে কি, আপনি মেয়ে বিবাহ দিয়েছেন, মেয়ে শাশুড়ি বৌমাকে সহ্য করে না। আবার অনেক দেখা গেছে শ্বশুর বৌমাকে সহ্য করে না। এই ক্ষেত্রে আজকের এই নকশাটি নিয়ে হাজির হলাম, সেই অবাধ্য শ্বশুর এবং শাশুড়িকে বাধ্য করার জন্য, বশীকরণ করে রাখার জন্য আজকের এই অসাধারণ এই যন্ত্রটি নিয়ে হাজির হলাম। আমার বলা নিয়ম মতো যদি আপনারা প্রয়োগ করতে পারেন, আপনারা কিন্তু হাতে নাতে ফল পেয়ে যাবেন। এত সুন্দর একটি পাওয়ারফুল নকশা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন আমার একটাই রিকোয়েস্ট, ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যত ভিউয়ার্স ও দর্শক বন্ধুরা, সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিয়েছি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্র মন্ত্র ও যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা দ্বারা আবৃত্তি করা ভরপুর আমার এই চ্যানেলটি। আমার চ্যানেলের সাথে থাকলে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। তাই বন্ধুরা, আমি যে ভিডিওগুলি যে নিয়ম মতন বলি, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। আমি নিয়ম সঠিক বলে গেলাম, আপনারা টেনে টুনে স্কিপ করে দেখলে হয় কি, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম শোনেন নাই। তো আপনারা কষ্ট করে নকশা প্রয়োগ করলেন বা যন্ত্র বা মন্ত্র প্রয়োগ করবেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি প্রয়োগ করেন কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, ভালোভাবে ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। যে নিয়মগুলি দেয় সেই নিয়মগুলি সুন্দরভাবে প্রয়োজন বিধে আপনাকে নোট করে রাখবেন, খাতা বা ডায়েরি করে লিখে রাখবেন। এই যে নকশাগুলো দেয় সেগুলি স্ক্রিনশট মেরে আপনারা রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের যে অসাধারণ নকশাটি নিয়ে হাজির হলাম শ্বশুর এবং শাশুড়ি এগুলা বশীকরণ করার জন্য, সেটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে আপনারা পারবেন। ছেলে ছেলের শ্বশুর শাশুড়িকে বশ করতে পারবেন, মেয়ে মেয়ের শ্বশুর শাশুড়িকে বশ করতে পারবেন। আমার বলা নিয়ম মতো শুধু আপনারা কাজ করবেন, কাজ করলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এত সুন্দর রেজাল্ট পেয়ে যাবেন যেটা আপনাদের বুঝতে কষ্ট হয়ে যাবে, অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুফল পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায় এখনও। হ্যাঁ, পাওয়া যায়, শুধু বিশ্বাসের সাথে আপনারা প্রয়োগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আজকের যে যন্ত্রটির কথা বলবো, এই যন্ত্রটি ভিডিওর শেষে আপনাদেরকে দিয়ে দেব। এই যন্ত্রটি ভিডিওর শেষে দিয়ে দেব। নিয়মটি বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে আজকে বলা এই নিয়মটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। নিয়মটি শুনে নেবেন। হ্যাঁ বন্ধুরা, নিয়মটি হলো আপনি যেই কোনো মঙ্গলবার একটি দিন হইলে হবে, আপনি শনিবারে কাজ করতে পারবেন না, আপনার এই কাজ করতে হবে যেই কোনো মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার আপনি এক দাম এক দামে কিছু আটা সংগ্রহ করে নিয়ে আসবেন। আটা এক দামে কিছু আটা সংগ্রহ করে নিয়ে আসবেন। আটা সংগ্রহ করে নিয়ে এসে একটি রুটি তৈরি করবেন। মনে রাখবেন, একটি রুটি তৈরি করবেন। তো একটি রুটি তৈরি করবেন, সেই রুটির উপরে আমার আজকের যে নকশাটি আমি দিয়েছি, এই নকশাটি সেই রুটির উপরে আপনি অঙ্কন করবেন। এই নকশাটি আপনি রুটির উপরে অঙ্কন করবেন। আপনি এই নকশাটি কি দিয়ে রুটির উপরে অঙ্কন করবেন, সে কলমটা কি ব্যবহার করবেন? এই কলমটা হবে আপনার আনারের কলম, আনারের ডাল। আনারের ডাল বুঝতে যদি অসুবিধা হয়, আমি আরও সংক্ষেপে আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, যেটাকে ডালিম গাছের ডালের কলম। ডালিম গাছের ডাল, তো এক বিঘা পরিমাণ ডাল নেবেন। মনে রাখবেন যে আট আঙ্গুল, আট আঙ্গুল হবে ডাল, আট আঙ্গুল পরিমাণ চিকন ডাল নিয়ে সেটাকে কলমের মতো সুচেলো করে সরু করে নিয়ে সেই কলম তৈরি করবেন। সেই কলম দিয়ে আপনি এই রুটির উপর এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করা হয়ে গেলে এই রুটিটা আপনি হালকাভাবে আঁচ দিয়ে ভেজে নেবেন, হালকাভাবে আঁচ দিয়ে ভেজে নেবেন। যদি আপনি আপনি যদি শ্বশুর শ্বশুরকে বশ বশীভূত করতে চান, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, উভয় ক্ষেত্রেই একই নিয়ম। যদি আপনি শ্বশুরকে বশীভূত করতে চান, এই রুটিটা আপনি কালো কালো যেটা মর্দা কুকুর হয়, কালো কালো মর্দা কুকুর, যেটাকে পুরুষ কুকুর বলা হয়, সেই কালো মর্দা কুকুরকে আপনি খাওয়াবেন এই রুটিটা। তো বন্ধুরা, এইরকম আপনি এই মঙ্গলবার না, এরকম আপনি মাত্র তিনটি মঙ্গলবার তিনটি রুটি খাওয়াবেন। যদি শ্বশুরকে বশ করতে চান, তাহলে যেটা পুরুষ যে কুকুরটা, কালো কুকুর, তাকে খাওয়াবেন। আর যদি শাশুড়ির ক্ষেত্রে কেউ বশীভূত করতে চান, তাহলে যেই কুকুরই, যেটাকে মহিলা এবং কুকুর বলা হয়, যেটাকে মহিলা কুকুর বলা হয়, কুকুরই, তাকে খাওয়াবেন। যদি শাশুড়ির ক্ষেত্রে যদি বশ করতে চান শাশুড়িকে, তাহলে যেটা মহিলা কুকুর তাকে খাওয়াবেন, আর পুরুষ পুরুষ শ্বশুরকে বশ করতে চাইলে পুরুষ কুকুরকে খাওয়াবেন। তো বন্ধুরা, এই নিয়মে যদি আপনারা তিনটি মঙ্গলবার মাত্র তিনটি রুটি খাওয়াতে পারেন, আপনারা দেখবেন হাতে নাতে তুরুকের মতন দেখবেন কাজ হয়ে গেছে। যেই শাশুড়ি যেই শ্বশুর আপনাদেরকে দেখতে শরীর জ্বলছে, আপনাদের ছাওয়াও দেখতে পারে না, তারা আপনাদেরকে খুব ভালোবাসবে, তারা আপনাদেরকে না দেখলে থাকতে পারবে না। এত পাওয়ারফুল এই আজকের যন্ত্রটি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।